গ্রামের নাম শান্তিপাড়া। চারিদিকে শুধু বাঁশঝাড়, কিন্তু গ্রামের মানুষ বাঁশ ব্যবহার করত কেবল বেড়া, মাচা আর ঝুড়ি বানাতেই। এই গ্রামে থাকতো রাহুল। সে কারোর আন্ডারে চাকরি না করে নিজের কিছু করে দেখাতে চেয়েছিল। একদিন বাঁশ ঝাড়ে বসে হঠাৎ তার মনে হলো, এই বাঁশ কি শুধু বেড়া বানানোর জন্যই জন্মেছে? ইউটিউবে খুঁজে দেখল সে, বিদেশে বাঁশ দিয়ে তৈরি হচ্ছে ডিজাইনার ল্যাম্প, আধুনিক ফার্নিচার, ডেকোরেটিভ সেপিস ও eco friendly kitchen set. Rahul ভাবল, এগুলো তো আমাদের গ্রামেই বানানো সম্ভব। সে গ্রামের বৃদ্ধ কারিগরদের কাছ থেকে পুরনো কাজ শিখল, ইন্টারনেট থেকে নিল নতুন ডিজাইনের আইডিয়া। নিজের অল্প পুঁজি দিয়ে কয়েকটা ল্যাম্প আর ফুলদানি বানিয়ে ছবি তুলে পোস্ট করলো সোশ্যাল মিডিয়ায়। শুরুর দিকে সবাই হাসাহাসি করলো।
বাস আবার বিদেশ যাবে নাকি? পাগল নাকি?
কিছুদিন পর হঠাৎ এক বিদেশি ক্রেতার মেসেজ এলো, আপনার বাঁশের তৈরি জিনিসগুলো আমাদের খুবই ভালো লেগেছে, আমরা একসাথে অনেকগুলো অর্ডার দিতে চাই। রাহুল যেন আকাশে উড়ে বেড়ালো। সে আরও 10 জন কারিগরকে নিয়ে ছোট্ট একটি ইউনিট বানালো। মেশিন এলো, ট্রেনিং শুরু হলো। যে শান্তিপাড়া দিনে কাঁচা বাঁশ বিক্রি করত, আজ সেখান থেকে ইউরোপ আমেরিকায় এক্সপোর্ট হয় ফিনিশড প্রোডাক্ট। গ্রামের মানুষ এখন গর্ব করে কথা বলে, এই বাসগুলো এখন যাচ্ছে বিদেশে। অনেক যুবক চাকরির লাইন বদলে হয়ে উঠল উদ্যোক্তা। রাহুল বলতো, গ্রামের সব সম্পদই ছিল, দরকার ছিল শুধু এক নতুনভাবে ভাবার মানুষ। পরিচিত জিনিসকে ভিন্ন চোখে দেখলেই জন্ম নেয় ব্যবসা। আপনার চারপাশে মাটি, হাতের কাজ, কৃষিপণ্য বা প্রাকৃতিক সম্পদ সবই হতে পারে আপনার স্টার্টআপ আইডিয়া। আজ রাহুল চাকরির লাইনে দাঁড়িয়ে থাকলে শান্তিপাড়ায় বাঁশের সুন্দর প্রোডাক্টগুলো কখনোই বিদেশে পৌঁছতো না।
গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এই রকম অনুপ্রেরণামূলক গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।